আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আমি তাসমিয়া আকবর তুষি আপনাদেরকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগত। আপনাদের পড়াশোনাকে আরও সহজ ও আনন্দদায়ক করার জন্য টেকনিক ইজি এডুকেশন নিয়ে এসেছে ইজি ইংলিশ বুক, যার মাধ্যমে আপনি প্রতিটা টপিক সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন এবং যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনাদের বইয়ে রয়েছে এই কিউআর কোড। এই কিউআর কোডটি স্ক্যান করলে আপনি পেয়ে যাবেন আমাদের টেকনিক ইজি এডুকেশনের টিচারদের সহায়তা। ওকে, আমাদের টপিক ছিল আজকে প্যারাগ্রাফ। আমরা ড্রাগ এডিকশন থেকে স্টার্ট করি। আচ্ছা, এই drug addiction, what is drug addiction? Drug addiction মানে বোঝাচ্ছে যে মাদকাসক্তি, সেটা কেমন এবং এর যে ক্ষতিকর যে প্রভাব সেটা সম্পর্কে আপনাকে অবশ্যই প্যারাগ্রাফে উল্লেখ করতে হবে। আচ্ছা ঠিক আছে। Drug addiction is a serious social problem serious social problem that negatively affects a person's health, family relationships and the overall future of young people in society. অর্থাৎ এটা এমন একটা ভয়াবহ সামাজিক সমস্যা যা কি করে দেয়, যা এফেক্ট করে কিসে, পার্সোনাল হেলথে, অর্থাৎ মানুষের স্বাস্থ্য নষ্ট করে, ফ্যামিলি রিলেশনশিপস অর্থাৎ পরিবারকে ধ্বংস করে দেয়, পারিবারিক সম্পর্ক যেগুলো সেটা ভেঙে দেয়, and the overall future of young people in society, অর্থাৎ সমাজের তরুণ যে ভবিষ্যৎ ভবিষ্যৎ তরুণদের তাদেরকে কি করে ফেলে, তাদেরকে বিপন্ন করে তোলে। এবং এই drug is usually used as a form of medicine. সেটা হয়তো বা আপনি অনেক সময় দেখা যায় যে ড্রাগকে কিন্তু মানুষ মেডিসিন হিসেবে মানে ওষুধ হিসেবে নেয় টু কিওর ডিজিজ, রোগ থেকে নিরাময় হতে অথবা রিলিফ পেন, পেন থেকে অর্থাৎ কষ্ট থেকে যদি মুক্ত হতে চায় এবং হচ্ছে যে কোনো রোগ থেকে হচ্ছে মুক্ত হতে এই ড্রাগটা নিয়ে থাকে। কিন্তু it is sometimes কিছু সময় দেখা যায় it is taken by some individuals regularly as a habit for amusement or temporary pleasure. কিন্তু দেখা যাচ্ছে যে এটা কেন নেওয়া হয়, অনেক সময় দেখা যায় যে অনেকে রেগুলারলি নিয়ে নেয়, নিয়মিত নিয়ে নেয়, কি হিসেবে, অ্যাজ এ হ্যাবিট, একটা অভ্যাস স্বরূপ, ফর অ্যামিউজমেন্ট আনন্দের জন্য এবং টেম্পোরারি প্লেজার এবং সাময়িক কিছু আনন্দ আনন্দ এবং সুখের জন্য তারা নিয়ে ফেলে। তখন কি হয়ে যাবে, this bad habit, এই হ্যাবিটটা taking harmful and illegal drugs without any medical need is called drug addiction. যখন আপনি এই চিকিৎসার মানে মেডিকেল ট্রিটমেন্টের বাদে ইলিগাল এই অবৈধ যে ড্রাগগুলো নিয়ে ফেলবেন, এই ক্ষতিকর ড্রাগগুলো নিয়ে ফেলবেন, তখন সেটাকে বলা হবে ড্রাগ এডিকশন অথবা মাদকাসক্তি। ওকে, এই যে ক্ষতিকর কারণগুলো কি কি থাকতে পারে, এই ক্ষতিকর কারণগুলো various kinds of disease attack them. এই যখন আপনি ড্রাগ এডিকশনের যখন আপনি মাদকাসক্ত হয়ে যাবেন তখন কিন্তু আপনাকে অনেক ক্ষতিগ্রস্ত হতে হবে। সে আপনার কি ধরনের কন্ডিশন, খারাপ কন্ডিশন, আপনার যে ভালো কন্ডিশন ছিল সেটা কিন্তু আস্তে আস্তে আরো খারাপ হয়ে যাবে। তখন কি সাফার করবেন, ভুক্ত ভুগি হবেন ফ্রম মেমোরি লস, অ্যামনেসিয়া, যেটাকে চিকিৎসা শাস্ত্রে বলা হয় অ্যামনেশিয়া, মেমোরি লস, অর্থাৎ হচ্ছে আপনি ভুলে যাবেন, যে কোনো কিছু সহজে ভুলে যাবেন, স্মৃতিভ্রষ্টতা যাকে বলা হয়। তারপরে হচ্ছে আপনার স্লিপলেসনেস, এটা এই ওয়ার্ডটা আমরা এখানে ঠিক করে দিচ্ছি, বইয়ে অবশ্যই ঠিক করা থাকবে।
এখানে স্লিপলেসনেসের পাশে হবে যে আপনার ইনসোমনিয়া, ঠিক আছে, অর্থাৎ অনিদ্রা। এটা কি হবে, আপনি যখন ড্রাগ এডিক্টেড হয়ে যাবেন তখন কিন্তু আপনি আস্তে আস্তে সবকিছু ভুলে যেতে থাকবেন, আপনার অনিদ্রা দেখা যাবে, নসে আপনার হচ্ছে বমি বমি ভাব হবে, তারপর এক্সট্রিম ফিজিক্যাল উইকনেস দেখা যাবে, চরম শারীরিক দুর্বলতা, high or low blood pressure দেখা যাবে, and many other life threatening illness, এবং আরও অনেক ক্ষতিকর অনেক অসুস্থতা দেখা যাবে। তাহলে এটা থেকে যদি আপনাকে বাঁচতে হয় কি করতে হবে, এটা থেকে মুক্ত হতে হবে এবং everyone must work together to build the drug free society. এবং সবার কি করা উচিত, সবার এমনভাবে কাজ করা উচিত যেন একটা ড্রাগ ফ্রি একটা কান্ট্রি সোসাইটি তৈরি করতে পারে, where the youth can grow up healthy, educated and responsible citizens, যেখানে হচ্ছে আমাদের যে সমাজের যে ভবিষ্যৎ প্রজন্ম তারা কি হবে, হেলদি হবে, সুস্থ স্বাস্থ্যবান হবে, তারপর শিক্ষিত হবে এবং তারা দায়িত্ব নিতে শিখবে এবং দায়িত্বশীল নাগরিক হিসেবে গঠিত হবে। ওকে, আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে social network service. Social network service বলতে কি বোঝাচ্ছে, আপনার সামাজিক নেটওয়ার্ক যে যোগাযোগ সেবাগুলো আছে সেগুলো, সেগুলো কি হতে পারে, ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ইউটিউব, এনিথিং যেগুলো আপনাকে যোগাযোগ করতে সাহায্য করবে। আর এখানে আমরা কিছু লাইন পড়ে দেখি। The social net network services have transformed global communication, অর্থাৎ এটা কি করে, এটা হচ্ছে দূরত্বে যে যোগাযোগ সেটাকে কিভাবে কানেক্ট করে, connecting people across distances and fostering virtual communities, অর্থাৎ ভার্চুয়াল একটা সম্প্রদায় গড়ে তুলে মানুষকে একত্রিত করার চেষ্টা করে, ফলে একটা কি হয়, বিশ্বব্যাপী একটা যোগাযোগের ক্ষেত্র সৃষ্টি হয়। এখানে আমরা দেখতে পারি যে উদাহরণস্বরূপ দেখতে পারি ফেসবুক যোগাযোগের মাধ্যম হিসেবে সবচেয়ে জনপ্রিয় কিন্তু আমাদের Facebook, the most popular social network, যে সবচেয়ে সামাজিক পপুলার বা জনপ্রিয় যে সামাজিক মাধ্যম সেটা কিন্তু আমাদের ফেসবুক। আর আগে যখন আগেরকার যুগে তখন হচ্ছে একটা প্ল্যাটফর্ম ছিল, সেটার নাম ছিল হাই ফাইভ। এই হাই ফাইভ দিয়ে জাস্ট আপনি হচ্ছে বন্ধুদের সাথে কি যোগাযোগ করতে পারবেন, কিন্তু এখানে যে ছবি তোলা বা চ্যাট করা এগুলা কিন্তু পসিবল হতো না। কিন্তু ফেসবুকের মাধ্যমে আপনি ছবি তোলা, চ্যাট করা, যে কোনো হচ্ছে ভিডিও করা, সবকিছু কাজ কিন্তু আপনি সহজে সমাধান করতে পারবেন। তারপর দেখেন এখানে কিন্তু আপনার কিন্তু আগেই বলেছি প্রযুক্তি নির্ভর সবকিছু করার ক্ষেত্রে কিন্তু ব্যাড ইফেক্টস অ্যান্ড হচ্ছে গুড ইফেক্টস দুটোই আছে। আপনি সবসময় গুড ইফেক্টসে কাজ করলে কিন্তু ব্যাড ইফেক্টসও এখানে রয়েছে, আপনাকে কিন্তু প্রাইভেসি মেনটেন করতে হবে। তারপর দেখেন however privacy settings are essential to safeguard users from unwanted attention or cyber threats. আপনি যেন হচ্ছে কি করেন, গোপনীয়তা রক্ষা করার জন্য আপনার কিন্তু সবসময় প্রাইভেসি সেটিংটা অন রাখতে হবে বা ঠিকঠাক রাখতে হবে। আর এটার সবচেয়ে মাধ্যম কি, another significant advantage in is the case is the ease of communication. অর্থাৎ আপনার যে এই সোশ্যাল নেটওয়ার্ক সার্ভিসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যেটা, সেটা কি, কমিউনিকেশন অর্থাৎ কি যোগাযোগ, যোগাযোগ করতে পারতেছেন, যেটা খুব দূরবর্তী আগে হচ্ছে করা সম্ভব হতো না, কিন্তু এটা খুব সহজে আপনি করতে পারতেছেন। তারপর আর কি কি থাকে, আপনি ফিচার্স লাইক ফটোস শেয়ারিং, আপনি হচ্ছে ছবি শেয়ার করতে পারবেন, ভিডিও কলস করতে পারবেন, কথা বলতে পারবেন, ইনস্ট্যান্ট মেসেজ করতে পারবেন, allow users to stay connected with loved ones regardless of distance. আপনার প্রিয়জন যত দূরেই থাকুক না কেন আপনি কথা বলার জন্য আপনি কি করতে পারবেন, এগুলোকে ব্যবহার করতে পারবেন। তাহলে এটা কি হিসেবে সোশ্যাল নেটওয়ার্কসগুলো এখন কি হয়েছে, services are powerful tools for communication, সেটা একটা যোগাযোগের জন্য একটা শক্তিশালী মাধ্যম, অ্যান্ড এন্টারটেইনমেন্ট অর্থাৎ বিনোদনের জন্য। They must be responsive responsibly to maximize their advantage. তাহলে কি করতে হবে, এটা যে ব্যবহার সেটাকে আমাদের আরো বাড়াতে হবে। আমাদের নেক্সট যে প্যারাগ্রাফ সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন, অর্থাৎ কি বলা হচ্ছে লিঙ্গ বৈষম্য। এই লিঙ্গ বৈষম্য কাদের ক্ষেত্রে বেশি দেখা যায়, সেটা দেখা যায় আমাদের নারীদের ক্ষেত্রে। অর্থাৎ নারী এবং পুরুষের মধ্যে কিন্তু সমতাটা রক্ষা করা হয় না, নারীদেরকে সবকিছুর ক্ষেত্রে কিন্তু অবহেলিত করা হয়, সেটা শিক্ষা হতে পারে, সেটা যে কোনো কিছুতে। তাহলে এই ডিসক্রিমিনেশনটা কিভাবে কমানো যায় সেটার দিকে আমাদেরকে নজরদারি হতে হবে। ওকে, আমরা আমাদের টপিকে চলে যাই। Gender discrimination refers to the unjust treatment, অর্থাৎ এটা এমন একটা অন্যায় আচরণকে বোঝায় যেটা কি করে individuals based on their gender, particularly affecting women and girls in various aspects of life. অর্থাৎ যা প্রধানত কাদেরকে বোঝাচ্ছে, যা প্রধানত নারীদের এবং মেয়েদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচকভাবে প্রভাবিত করে থাকে। তারপর বলা হচ্ছে যে এই this inequality, এই অসমতা বা যে এই বৈষম্যটা সেটা কখন শুরু হয়, সেটা হচ্ছে অফেন বিগিনস অ্যাট বার্থ, যখন জন্ম হয় একটা মেয়ে তখন থেকে কিন্তু এই ডিসক্রিমিনেশন করাটা কিন্তু শুরু হয়ে যায়। তারপর তখন কেন, তারপর তখন হচ্ছে দেখেন where female children are viewed as burdens rather than valued members of society, তাকে সমাজের একটা গুরুত্বপূর্ণ বা মূল্যবান মানুষ বা সদস্য হিসেবে না ধরে তাকে কি করা হয়, তাকে একটা বোঝা হিসেবে দেখা হয়, সমাজের বোঝা। তাহলে এটার যে মেইন কারণটা কি, কারণ হচ্ছে দেখেন primary reasons for this discrimination, সেটা হচ্ছে কি women are economically dependent on men and leading to limited opportunities in education, employment and decision making. অর্থাৎ কেন করা হয়, কারণ নারীরা কিন্তু হচ্ছে আপনার অর্থনৈতিকভাবে হচ্ছে পুরুষদের উপর নির্ভরশীল থাকে টাকার দিক থেকে, যার কারণে লিডিং টু ও লিমিটেড অপরচুনিটি, তাদেরকে কিন্তু কি করা হয়, খুব সীমিত একটা শিক্ষার সুযোগ দেওয়া হয় বা কাজ করা আবার অনেক সময় দেওয়া হয় না, মানে সে তারা কোনো কিছু ডিসিশন নিতে পারবে না, তারা কোনো কাজ ঠিকমতো করতে পারবে না।
তারপর দেখেন এখানে বলা হচ্ছে যে ওমেনদের জন্য কি ধরনের নিয়ম নীতি করা হয়, তাদের কিছু সামাজিক যে কাজ সেটা বলা হয় যে এটা ও এটা শুধুমাত্র নারীরাই করবে, সেই কাজটাকে সামাজিক কাজ হিসেবে ধরা হয়, যেটা such as household chores and child rearing while denying them the chance to pursue careers or personal growth. তাদেরকে বলা হয় যে তাদেরকে কোনো ক্যারিয়ার এবং তাদের নিজস্ব বৃদ্ধি ছাড়া করার দরকার নেই, তাদের কি করা উচিত, ঘরের কাজ করা উচিত এবং হচ্ছে কি সন্তানদের লালন পালন করা উচিত। এই টু কমবেট this issue, এই সমস্যা যদি আমরা সমাধান করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে raising awareness about the capabilities and rights of women is essential. তাহলে কি করতে হবে? তাহলে একটা সচেতনতা তৈরি করার জন্য, মানে সচেতনতা তৈরি করতে হবে। ক্যাপাবিলিটিস মানে সামর্থ্য কিসের এবং রাইটস মানে কি অধিকার, কাদের, সেটা নারীদের যে গুরুত্বপূর্ণ অধিকার এবং যে তাদের সামর্থ্য আছে তারা করতে পারবে সেটা সম্পর্কে একটা কি করতে হবে, সচেতনতা তৈরি করতে হবে এবং আওয়াজ তুলতে হবে। When women women are given equal opportunities, যখন মানুষ নারীদেরকেও সমান আমরা সুযোগ সুবিধা দিব তখন কি হবে, they can prove their worth and unjust discrimination will gradually diminish. তখন দেখা যাবে যে নারীদের উপর যে হচ্ছে তাদের যে ইচ্ছাটা সেটা কি হবে, প্রমাণ হবে, তারা আসলে কিছু করতে পারে সেটা কি হবে, সেটা প্রমাণ হবে এবং তাদের উপরে যে একটা অন্যায় আচরণ করা হচ্ছে, অন্যায় একটা বৈষম্য করা হচ্ছে সেটা আস্তে আস্তে থেমে যাবে বা কমে যাবে। তাহলে achieving gender equality requires collective effort but it is a necessary step toward building a just and progressive society. তাহলে নারীদের যদি কি বলা হচ্ছে অ্যাচিভিং জেন্ডার ইকুয়ালিটি, যদি আমরা সমানভাবে হচ্ছে আমাদের লিঙ্গ বৈষম্য বৈষম্য না করে যদি আমরা সমতা অর্জন করি তাহলে কিন্তু আমরা একটা সুন্দর একটা পরিবেশ এবং প্রোগ্রেসিভ একটা উন্নয়নশীল একটা সমাজ তৈরি করতে সমর্থ হব। ওকে, আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমাদের এখনকার টপিক হচ্ছে গ্লোবালাইজেশন। গ্লোবালাইজেশন মানে হচ্ছে কি? গ্লোবালাইজেশন মানে হচ্ছে আপনার বিশ্বায়ন। আচ্ছা, এই বিশ্বায়ন আমাদের জন্য কতটা হচ্ছে যুক্তিযুক্ত, কতটা হচ্ছে উপকারী ভূমিকা পালন করে আমরা সেসব সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করি। Globalization is the process of creating an interconnected world through expanded trade, communication and cultural exchange, allowing people, business and government from different parts of the globe to interact and integrate more closely than ever before. অর্থাৎ কি ইন্টারকানেক্টেড মানে কি বোঝাচ্ছে, আন্তঃসংযুক্ত বিশ্ব গড়ে তোলার একটা প্রক্রিয়া, যেটা কিসের মাধ্যমে হয়, এক্সপেন্ডেড ট্রেড, যেখানে হচ্ছে বাণিজ্য ট্রেড, বাণিজ্য, তারপরে হচ্ছে আপনার কমিউনিকেশন, যোগাযোগ থাকবে এবং কালচারাল যে এক্সচেঞ্জ অর্থাৎ সাংস্কৃতিক যে বিনিময় সেটা সম্প্রসারিত হওয়ার মাধ্যমে কি করে বিভিন্ন দেশের যে মানুষ মানুষদেরকে কি করে একত্রিত করার প্রচেষ্টা।
তারপর বলা হচ্ছে যে দেখেন, people can now share information instantly through through digital platforms, অর্থাৎ মানুষ এখন খুব সহজে ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে হচ্ছে কি করতে পারে, তথ্যটা শেয়ার করতে পারে বা and travel across continents with ease for both work and leisure. অর্থাৎ কি বলছে, কাজ এবং ভ্রমণের জন্য মহাকে মহাকাশ পেরিয়ে সহজে সে যাতায়াত করতে পারে। তারপর কি বলা হচ্ছে, তারপর বলা হচ্ছে collaborate on global issues like climate change. কিছু হচ্ছে আমাদের যে সমস্যা থাকতে পারে, সে সমস্যাগুলো কি কি, জলবায়ু পরিবর্তন, তারপর হচ্ছে প্যান্ডেমিক্স মানে হচ্ছে মহামারীকে বোঝাচ্ছে, তারপরে বলা হচ্ছে humanitarian crisis with unprecedented speed and efficiency, ঠিক আছে? অর্থাৎ কাজ এবং ভ্রমণের জন্য মহাদেশ থেকে যাতায়াত করতে পারেন, জলবায়ু পরিবর্তন, মহামারী এবং মানবিক যে সংকট, সেটা কি বৈশ্বিক সমস্যার সমাধানে একটা কি করছে, আন নজিরবিহীন একটা ভূমিকা পালন করছে। তারপরে দেখেন, despite these drawbacks, if managed with mutual understanding, fair policies, respect for local cultures and economies, globalization can foster inter international cooperation. মানে অনেক সময় অনেক ধরনের সীমাবদ্ধতা থাকে, এত সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও কিন্তু এটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ পরিণত হয়েছে। সবাই কিন্তু যোগাযোগ করতে পারছে, সবাই তার রাজনৈতিক হতে পারে, সেটা যে কোনো ইকোনমিক, সামাজিক, তারপরে হচ্ছে বিশ্বায়ন, সেটাকে খুব সহজে পরিণত করছে। Ultimately the success of globalization যেটা, সেটা depends on how well we balance economic growth with equitable opportunities and respect for all nations. সবচেয়ে যদি আমি বলি গ্লোবালাইজেশনের সবচেয়ে বড় সুবিধা, তাহলে হবে সেটা নির্ভর করবে আমরা কতটুকু সেটা আমাদের অর্থনৈতিক গ্রোথ বৃদ্ধির উপর নির্ভর করে এবং আমাদের জন্য কতটুকু যুক্ত তার উপর নির্ভর করে, আমরা যতটুকু ব্যবহার করতেছি তার উপরই সুবিধাটা নির্ভর করছে গ্লোবালাইজেশনের উপরে। আমরা আমাদের নেক্সট টপিকে চলে যাই। আমাদের নেক্সট টপিক হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অর্থাৎ এআই, কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদেরকে কতটুকু কাজে সাহায্য করে, এর উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আমাদের প্যারাগ্রাফে অবশ্যই উল্লেখ করতে হবে। আচ্ছা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা কিসের পূর্ণরূপ? এটা হচ্ছে এআই এর পূর্ণরূপ। এটা কিসের পূর্ণরূপ? এটা এআই এর পূর্ণরূপ। এবং is the ability of machines or computer programs to perform task that normally require human intelligence and understanding. অর্থাৎ এটা যে কি করছে, এটা হচ্ছে আপনাকে যে কোনো কাজ, মানুষ যেটা চিন্তা করছে, মানুষের যে বুদ্ধিমত্তা বা বোঝার ক্ষমতার ঊর্ধ্বে এটা কিন্তু কাজ করে যাচ্ছে মানুষের জন্য। এটার অনেকগুলো সুবিধা রয়েছে। এটা কি কি সাহায্য করে? এটা হচ্ছে more A I is now widely used in various fields, বিভিন্ন জায়গায় বা বিভিন্ন ক্ষেত্রে এটাকে ব্যবহার করা হয়, সাচ এজ হেলথ কেয়ার, স্বাস্থ্য ক্ষেত্রে, তারপর education, transportation, business, agriculture, entertainment to improve productivity and efficiency. খুব উৎপাদনশীলতা এবং দক্ষতার সাথে কোন জায়গায় ব্যবহার করা হচ্ছে? আপনার স্বাস্থ্য, তারপরে শিক্ষা, যানবাহন, ব্যবসা, কৃষিকাজ, তারপরে এবং বিনোদনের ক্ষেত্র হিসেবে এটাকে ব্যবহার করা যাচ্ছে। তারপর দেখেন Why for students learning about A I and how it works is important because it opens up future career opportunities in rapidly growing fields. অর্থাৎ এই এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। কি হিসেবে ওদের কি করা উচিত? অবশ্যই লার্নিং অ্যাবাউট শেখা উচিত এআই সম্পর্কে অ্যান্ড how it works, এটা কিভাবে কাজ করে সেটার উপরে is important, এটা খুবই গুরুত্বপূর্ণ। Because কারণ it opens up future career opportunities, কারণ এটা ওদেরকে কি করবে, ভবিষ্যতের জন্য একটা সুযোগ তৈরি করে দেবে ইন র্যাপিডলি গ্রোয়িং ফিল্ডস। সেটা কি হিসেবে যোগাযোগের ক্ষেত্র, সেটা হচ্ছে লাইক রোবোটিক্স, রোবোটিক্সের জন্য, ডেটা সায়েন্সের জন্য অথবা সফটওয়্যার ডেভেলপমেন্টের মতো বিভিন্ন ও দ্রুতগতি ক্ষেত্রে ওদের জন্য একটা ক্যারিয়ারের সুযোগ করে দিবে। তাই ওদেরকে অবশ্যই এআই সম্পর্কে ধারণা রাখতে হবে। A I with awareness, responsibility and adaptability, we can build a smarter, more inclusive and equitable future for everyone. তাহলে এআইটা কিন্তু আমাদেরকে খারাপ কাজে নিয়োগ করা যাবে না, এটাকে অবশ্যই অ্যাওয়ারনেস অর্থাৎ সচেতনতার সাথে এবং দায়িত্বশীলতার সাথে এ আমাদেরকে এটা ব্যবহার করতে হবে, যেন আমরা কি করতে পারি, build a smarter, more inclusive and equitable future তৈরি করতে পারি, অর্থাৎ সবচেয়ে সুন্দর, অধিক সমৃদ্ধশালী একটা যথোপযুক্ত একটা সমাজ এবং একটা যেন ভবিষ্যৎ আমরা সবার জন্য তৈরি করতে পারি। ওকে স্টুডেন্টস, এখনও যারা হচ্ছে আমাদের ইজি ইংলিশ বইটা সংগ্রহ করেনি, খুব তাড়াতাড়ি এই ইজি ইংলিশ বইটা সংগ্রহ করে নাও, কারণ এটাতে রয়েছে তোমাদের জন্য একটা আকর্ষণীয় দিক, সেটা হচ্ছে কিউআর কোড, যার মাধ্যমে তুমি এটা স্ক্যান করলে আমাদের শিক্ষকদের সহায়তা পেয়ে যাবে এবং তোমাদের পড়াশোনার কাজে আরও সহজ করবে এবং সাবলীল করে তুলবে। আসসালামু আলাইকুম।